বাঁদর আক্রমণে আহত 12 বছরের এক স্কুল পড়ুয়া ছাত্র। স্কুল থেকে বাড়িতে আসার সময় হঠাৎ বাঁদর ঝাঁপিয়ে পড়ে স্কুল পড়ুয়া ছাত্রকে কামড় দিয়ে পায়ের মাংস তুলে নেয় এবং নখের আঁচড় বসিয়ে দেয় দুই পায়ে। আহত ছাত্রের নাম রাহুল দাস, বিলোনিয়া সারাসীমা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। কোনো ক্রমে বাঁদরের হাত থেকে আহত ছাত্র রাহুল দাস নিজেকে রক্ষা করে বাড়িতে গিয়ে পরিবারের লোকজনদের কাছে বলার পর চিকিৎসার জন্য নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন আহত ছাত্র। ঘটনা মঙ্গলবার বিকেল 4:30 নাগাদ বিলোনিয়া বিবেকানন্দ কলোনি এলাকায়। জানা যায়, জঙ্গল থেকে আসা বাঁদর নয়, পালা বাঁদর বাড়ি থেকে ছুটে এসে আক্রমণ করে বসে। ক্ষোভে ফুঁসছে বাঁদরের আক্রমণে আহত রাহুলের পরিবার। বন্যপ্রাণী সংরক্ষণ দপ্তরকে ঘুমিয়ে রেখে গত কয়েক মাস আগে বিবেকানন্দ কলোনির বাসিন্দা বিমল নন্দী নাকি বাঁদরটিকে জঙ্গল থেকে ধরে এনে নিজ বাড়িতে পালন করছে বলে রাহুলের পরিবারের পক্ষ থেকে অভিযোগ। বন্যরা বনে সুন্দর, এই প্রচলিত কথাকে বিকৃত করতে গিয়ে বিমল নন্দী বাঁদরকে ধরে এনে নিজের বাড়িতে শোভা করতে গিয়ে আক্রমণের শিকার হতে হলো ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ছাত্রকে। এলাকার জনগণের পক্ষ থেকে বাঁদরটিকে জঙ্গলে ছেড়ে দেওয়ার কথা বললেও কোনো কর্ণপাত করেনি। আহত রাহুলের পরিবারের পক্ষ থেকে অভিযোগ, এই বাঁদর এই বাড়িতে থাকলে রাহুলের মতো অন্য মানুষের ওপর আক্রমণ করবে। বন দপ্তর সহ প্রশাসনের কাছে আর্জি জানিয়েছে, বাঁদরটিকে উদ্ধার করে জঙ্গলে ফিরিয়ে দেওয়া হোক। এইদিকে বাঁদরের আক্রমণের ঘটনার বিষয়ে বিলোনিয়া থানাতে ব্যবস্থা নেওয়ার আর্জি জানাবে বলে জানা যায় আক্রান্ত রাহুলের পরিবারের পক্ষ থেকে।
ক্লাস 6-এ।
স্কুল থেকে বাড়িতে যাইতে লাগছিলে? বান্দরটারে কই দেখছো?
এই বাগান থেকে বাইরে।
বাগান থেকে বাইরে তোমারে আক্রমণ করছে? কোন জায়গা কোন জায়গা কামড় দিছে তোমারে?
এখানে, এখানে, এখানে।
তো এরপরে?
এই স্কুল থেকে আইতেছে যে আমি তো বাড়ির থেকে কাজ করতে আসছি, অপারেশন হয়ে শুনতে আসছি, রাহুলের বান্দর কামড়ে যাই দেখি তো এই ঘটনাটা তার। তখন লই এসেছি হসপিটালে।
হসপিটাল লই আইছেন। বান্দরটা বিমল নন্দীর, তারা ফালে।
হ্যাঁ, হ্যাঁ, তারা ফালে। স্কুল থেকে আইতে তারা বান্দরটা ছাড়া দিছে, গলাতে শিকল আছে।
কার বান্দর?
এই
বিমল নন্দী।
কার বান্দর এটা?
বান্দরের নাম, মালিকের নাম কোন? বিমল নন্দী।
বিমল বিমল নন্দী, কোন জায়গা বাড়ি?
নন্দী।
বিবেকানন্দ কলোনি।
বিবেকানন্দ কলোনি।
আপনারা বাড়িও বিবেকানন্দ কলোনি?
আমার বাড়ি।
বিমল নন্দী কি বান্দর ফালতো?
হ্যাঁ।
মা বান্দরটাকে ছাইড়া দিছে।